আজকের ভ্লগটা একটু অন্যরকমের। আমি আজকে কৃষি বিষয়ক, মানে ঘরের আশেপাশে কৃষি বিষয়ক একটু ভ্লগ করতে চলতেছি। দেখাই আপনাদেরকে আমার আম্মুর করা কৃষি।
এটা এমনি এমনি হয়েছে।
হয়েছে। এটা আমার আম্মুর করলা গাছে করলা হয়েছে, কিন্তু এই গাছটা আম্মু লাগায় নাই, এটা এমনি এমনি হয়েছে। আম্মু এখানে আমাদের আরও অনেক গাছ আছিল, সেগুলোর জন্য মানে কিছু সবজি টবজি কাটলে তার বিচি টিচি সব এখানে ফালাইতো, ময়লা যা থাকতো। তার থেকে এই করলা গাছটা হয়েছে, দেখেন তারই করলা হয়েছে। আরও আছে ওইদিকে। আমরা এখান থেকে আরও 2-3টার মতো নিয়ে খাওয়া হয়ে গেছে। আরেকটা জিনিস দেখাই, এই মরিচ গাছটা। এই মরিচ গাছটা মরে গেছিলো, কিন্তু পরে এই পাশের এই গাছটা যে আম্মু পানি দিত, সেই পানি পায়ে পায়ে এই গাছটা বড় হয়েছে। আর আমরা অনেকদিন পর দেখছি যে কালকে এইখানে এরকম মরিচ হয়েছে, তা পাইকেও গেছে। দেখেন কয়টা হয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা মরিচ হয়েছে। আর এখানে ড্রাগন গাছ আছে আমাদের। আমি এখানে মরিচগুলো তুলবো। মরিচ ছিঁড়তে যে পাতাও ছিঁড়ে গেছে অনেকগুলো। এই যে আমাদের মরিচ।
মাটি দিতে।
আমি এখন রেডি হয়ে স্কুলে যাব, কারণ রবিবার দিন আমাদের দেরিতে স্কুল শুরু হয়। এখন 10টা বাজতে আমাদের এখন পর্যন্ত মানে 5-10 মিনিটের মধ্যে বাকি আছে। এখন রেডি হবো, তারপর বাইরে হবো, যাইতে যেতে আমার সময় লেগে যাবে। তো এখন রেডি হই, আবার অন্য একটা ব্লগে দেখা হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টে জানাবেন কেমন হয়েছে, এবং আশা করি সব কাছে ভালো লেগেছে। তাহলে আবার আগামী ব্লগে দেখা হবে, ভালো থেকো। আর হঠাৎ করে বৃষ্টি নামছে, এখন স্কুলে যাবো কিভাবে তা আম্মুরে যদি বলি আম্মু হয়তো বাসে যেতে পারবো না, আম্মু বলবে বৃষ্টি হইলে ছাতা নিয়ে চলে যাও।